সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
এবার কিয়েভে রাশিয়ার তাণ্ডব শুরু। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত উত্তর কোরিয়া, হুঁশিয়ারি কিম জং উনের। গ্যাস নিয়ে রাশিয়ার নতুন পদক্ষেপে দিশেহারা ইউরোপ। ন্যান্সি পেলোসির সফর ঘিরে তাইওয়ানের নৌ মহড়া। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম বিদ্যুৎ কেন্দ্র দখলে নিয়েছে রাশিয়া। ইউক্রেনের তিনটি গুরুত্বপূর্ণ বন্দরে কার্যক্রম শুরু। মালিতে ধারাবাহিক হামলায় 15 সৈন্য ও 3 বেসামরিক নাগরিক নিহত। মাঙ্কিপক্স ইস্যুতে সমকামিতায় লাগাম টানার আহ্বান বিশ্ব স্বাস্থ্য সংস্থার। এবং দাবানল নিয়ন্ত্রণের প্রচেষ্টা জোরদার করেছে মরক্কো। দর্শক, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যে কোনো সামরিক সংঘর্ষ এবং পারমাণবিক যুদ্ধ প্রতিরোধে তার দেশ প্রস্তুত রয়েছে জানিয়ে হুঁশিয়ারি দিয়েছেন উত্তর কোরিয়ার শাসক কিম জং উন। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। এবার কিয়েভে রাশিয়ার তাণ্ডব শুরু। রাশিয়ান ক্ষেপণাস্ত্র আবারও কিয়েভ অঞ্চলের অবকাঠামোতে আঘাত করেছে বলে জানিয়েছে কিয়েভের গভর্নর ওলেক্সি কুলেবা। বৃহস্পতিবার কিয়েভের গভর্নর এই তথ্য টেলিগ্রামে নিশ্চিত করেছেন। ওলেক্সি কুলেবা বলেন, বৃহস্পতিবার সকালে রুশ বাহিনী ভিশগোরদ জেলার একটি সম্প্রদায়ের উপর রকেট হামলা শুরু করেছে। তিনি আরও বলেন, হতাহতদের সম্পর্কে এখনও তেমন কিছু জানা যায়নি। সব জরুরি পরিষেবা ইতিমধ্যে ঘটনাস্থলে কাজ করছে। ভিশগোরদ অঞ্চলটি ইউক্রেনের রাজধানীর সরাসরি উত্তরে অবস্থিত। কিয়েভ সিটি কাউন্সিল একই সময়ে একটি এয়ার অ্যালার্ট অ্যালার্ম জারি করে বাসিন্দাদের আশ্রয় নেওয়ার আহ্বান জানায়। প্রসঙ্গত, গত 24 ফেব্রুয়ারি রুশ বাহিনী ইউক্রেন আক্রমণ শুরু করে। যুদ্ধ 6 মাস ছাড়িয়ে গেলেও এখনও পর্যন্ত কোনো সমাধান আসেনি। এই যুদ্ধে ইউক্রেনের প্রায় 60 লাখ মানুষ দেশ ছেড়ে পালিয়েছেন। ধ্বংস হয়েছে বহু ঘরবাড়ি, হতাহত হয়েছে অসংখ্য মানুষ। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত উত্তর কোরিয়া, হুঁশিয়ারি কিম জং উনের। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যে কোনো সামরিক সংঘর্ষ এবং পারমাণবিক যুদ্ধ প্রতিরোধে তার দেশ প্রস্তুত রয়েছে জানিয়ে হুঁশিয়ারি দিয়েছেন উত্তর কোরিয়ার শাসক কিম জং উন। কোরীয় যুদ্ধবার্ষিকীর অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি বলেন, আমাদের সশস্ত্র বাহিনী যে কোনো সংকটে সাড়া দিতে সম্পূর্ণরূপে প্রস্তুত। দেশটি সপ্তম পারমাণবিক অস্ত্র পরীক্ষার প্রস্তুতি নেওয়ার মধ্যে এ কথা বললেন তিনি। 1950 থেকে 53 কোরিয়ান যুদ্ধ সমাপ্তির 69তম বার্ষিকীতে বুধবার 27 জুলাই এক বক্তব্যে কিম হুঁশিয়ারি দিয়ে বলেন, যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ার সামরিক মহড়াগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বৈত আইন, যা আমাদের সশস্ত্র বাহিনীর সমস্ত নিয়মিত কার্যক্রমকে উস্কানি এবং হুমকি দিয়ে উপস্থাপন করে। উত্তর কোরিয়া এই দিনটিকে নিজেদের বিজয় দিবস হিসেবে পালন করে আসছে। এদিন ভাষণে কিম আরও বলেন, মার্কিন হুমকি মোকাবেলায় পিয়ংইয়ংকে নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলার প্রয়োজন ছিল। আমাদের সশস্ত্র বাহিনী এখন যে কোনো সংকট মোকাবেলায় প্রস্তুত। পিয়ংইয়ং যে কোনো সময় পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালাতে পারে বলে গত মাসে সতর্ক করে যুক্তরাষ্ট্র। 2017 সালে দেশটি সবশেষ পারমাণবিক পরীক্ষা চালায়। তবে প্রায় সময় ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালানোয় কোরীয় উপদ্বীপে উত্তেজনা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। প্রতিবেশী দক্ষিণ কোরিয়ার দাবি, গত জুন পর্যন্ত 8টি ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে তারা। এদিকে বিজয় দিবস উদযাপন ভাষণে দক্ষিণ কোরিয়ার উদ্দেশ্যে হুমকি দিয়ে কিম বলেন, দেশটির নতুন প্রেসিডেন্ট ইউন সুক ইওলের সরকার এবং সামরিক বাহিনী নিশ্চিহ্ন হয়ে যাবে যদি তিনি উত্তর কোরিয়ার উপর আগাম হামলা চালানোর নির্দেশ দেন। গ্যাস নিয়ে রাশিয়ার নতুন পদক্ষেপে দিশেহারা ইউরোপ। রাশিয়ার গ্যাস সরবরাহ কমে যাওয়ায় জার্মানি সহ মধ্য ইউরোপের দেশগুলোতে গ্যাসের দাম লাফিয়ে বাড়তে শুরু করেছে। বুধবার রাশিয়া ইউরোপে গ্যাস সরবরাহ আরও কমিয়ে দেওয়ায় এ উদ্বেগ বেড়েছে। গ্যাস সরবরাহ কমিয়ে দিয়ে মস্কো ইউরোপের বিরুদ্ধে গ্যাস যুদ্ধ শুরু করেছে বলে মনে করে ইউক্রেন। দেশটি বলছে, এই পদক্ষেপ মানুষের বিরুদ্ধে মস্কোর সন্ত্রাসী কর্মকাণ্ড। রয়টার্স জানিয়েছে, জার্মানি তাদের মোট গ্যাস আমদানির 55% আনে রাশিয়া থেকে। ওই গ্যাসের বেশিরভাগই আসে নর্ড স্ট্রিম 1 পাইপলাইন দিয়ে। বাকি গ্যাস ভূমিতে স্থাপন করা নানা পাইপলাইন দিয়ে সরবরাহ করা হয়। এখন ওই পাইপলাইন দিয়ে স্বাভাবিকের চেয়ে 1/5 কম গ্যাস সরবরাহ করা হচ্ছে। রাশিয়ার জ্বালানি কোম্পানি গ্যাসপ্রম জার্মানিতে গ্যাস সরবরাহ কমিয়ে দেওয়ার ব্যাখ্যায় বলেছে, একটি টারবাইনের রক্ষণাবেক্ষণ কাজের জন্য তারা গ্যাস সরবরাহ কমিয়ে দিয়েছে। তবে জার্মান সরকার বলছে, গ্যাস সরবরাহ কমিয়ে দেওয়ার পেছনে যান্ত্রিক কোনো ত্রুটি নেই। রাশিয়ার গ্যাস সরবরাহ কমে যাওয়ায় ইউরোপে গ্যাসের চাহিদা বাড়বে, যার জেরে বিশ্ববাজারে গ্যাসের দাম বেড়ে যুক্তরাজ্য ভুক্তভোগী হবে। রাশিয়া গ্যাস সরবরাহ কমিয়ে দেওয়ায় পরিস্থিতি মোকাবেলায় ইউরোপীয় ইউনিয়ন গ্যাসের ব্যবহার কমাতে একমত হয়েছে। এখন ইইউ এর সদস্যরা স্বেচ্ছায় আগস্ট থেকে মার্চ মাস পর্যন্ত গ্যাসের ব্যবহার 15% কমিয়ে আনতে একমত হয়েছেন। ইইউ বলেছে, এই চুক্তির লক্ষ্য শীতের আগে গ্যাস সঞ্চয় করা। সদস্যদের সতর্ক করে দিয়ে ইইউ বলেছে, রাশিয়া ক্রমাগত ইউরোপে তাদের জ্বালানি সরবরাহকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। সরবরাহ সংকট পর্যায়ে পৌঁছালে স্বেচ্ছাসেবী চুক্তি বাধ্যতামূলক হয়ে যাবে। রাশিয়া গ্যাস সরবরাহ বন্ধ করে দিলে বিদ্যুৎ সরবরাহ নিরবিচ্ছিন্ন রাখতে জার্মানি পরমাণু শক্তির ব্যবহার বাড়ানোর কথা ভাবছে বলে রয়টার্স জানিয়েছে। গত ফেব্রুয়ারিতে রাশিয়া যখন ইউক্রেনে আগ্রাসন শুরু করে, তখন থেকে বিশ্ববাজারে জ্বালানি তেল এবং গ্যাসের দাম হু হু করে বাড়ছে। এরই মধ্যে তেল গ্যাসের দাম রেকর্ড ছাড়িয়েছে। ন্যান্সি পেলোসির সফর ঘিরে তাইওয়ানের নৌ মহড়া। মার্কিন প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসির সফরকে সামনে রেখে নৌ মহড়া চালিয়েছে তাইওয়ান। চীনের সামরিক হুমকি মোকাবেলায় পূর্ব প্রস্তুতি হিসেবে এ উদ্যোগ বলে জানিয়েছে তাইপে। চীনের সঙ্গে তীব্র সামরিক উত্তেজনার মধ্যে মঙ্গলবার সমুদ্রে ব্যাপক আকারে নৌমহড়া চালায় তাইওয়ান। বার্ষিক হ্যান কুয়াং নৌমহড়ার অংশ হিসেবে এই নৌমহড়া বলে দাবি করা হচ্ছে। তবে বিশেষজ্ঞদের ধারণা, মার্কিন স্পিকার ন্যান্সি পেলোসির তাইওয়ান সফরকে সামনে রেখে এ মহড়া। মঙ্গলবার ওই মহড়া সরাসরি পরিদর্শন করেন তাইওয়ানের প্রেসিডেন্ট। গত এক বছরের মধ্যে দ্বিতীয়বারের মতো এই মহড়া চালালো তাইপে। ২০টি যুদ্ধ জাহাজ, জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, যুদ্ধ বিমান এবং যুক্তরাষ্ট্রের তৈরি ক্ষেপণাস্ত্র বিধ্বংসী ব্যবস্থা ব্যবহারও মহড়ায় অংশ নেয়। তাইওয়ানের মুখপাত্র সুন লি ফাং বলেন, আজকের মহড়ায় ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। আমাদের এই ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পুরোপুরি সক্ষম। নিজেদের সামরিক সক্ষমতা বাড়ানো এই মহড়ার প্রধান উদ্দেশ্য, কাউকে হুমকি দেওয়া নয়। তবে তাইপের এমন তৎপরতায় বেজায় চটেছে বেইজিং। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, চীনকে সামরিক পদক্ষেপ নিতে বাধ্য করা হলে এর পরিণাম হবে চরম ভয়াবহ। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ঝাও লিজিয়ান বলেন, তাইওয়ান কর্তৃপক্ষকে বারবার সুযোগ দেওয়া হয়েছে। তাইওয়ানের স্বাধীনতার আকাঙ্ক্ষা কখনোই পূরণ হতে দেওয়া হবে না। তারা চীনকে সামরিক পদক্ষেপ নিতে বাধ্য করছে। তাদের উস্কানিমূলক কর্মকাণ্ড বন্ধ করতে হবে। তবে চলমান উত্তেজনার মধ্যে শি জিনপিং এর সঙ্গে জো বাইডেনের ভার্চুয়াল বৈঠকে তাইওয়ান ইস্যু ছাড়াও দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় ও ইউক্রেন যুদ্ধ নিয়েও আলোচনা হতে পারে বলে জানা গেছে।
ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম বিদ্যুৎ কেন্দ্র দখলে নিয়েছে রাশিয়া। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম বিদ্যুৎ কেন্দ্র অক্ষত অবস্থায় দখলে নিয়েছে রুশ বাহিনী। তারা সোভিয়েত আমলের ভুলেহিরস কয়লা বিদ্যুৎ কেন্দ্র অক্ষত অবস্থায় দখল করেছে বলে জানিয়েছে রুশ বাহিনী। ইউক্রেনের প্রেসিডেন্টের উপদেষ্টা ওলেক্সি আরেস্তোভিচ এ তথ্য নিশ্চিত করেছেন। ইউক্রেনের প্রেসিডেন্টের উপদেষ্টা আরেস্তোভিচ বলেন, দক্ষিণে রাশিয়ার পুনরায় সেনা মোতায়েন আক্রমণাত্মক থেকে কৌশলগত আত্মরক্ষামূলক অবস্থান হিসেবে দেখা হচ্ছে। মেলিতোপোল, জাপোরিঝিয়া এবং খেরসন অঞ্চলে পুনরায় সেনা মোতায়েন করা হচ্ছে। দক্ষিণাঞ্চলে খেরসন শহর পুনর্দখলে নিজেদের ইচ্ছার কথা প্রকাশ্যে জানিয়েছে ইউক্রেন। হামলার শুরুর দিকেই রুশ বাহিনীর হাতে শহরটির পতন হয়েছিল। এর আগে ইউক্রেনের জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা পরিষদের সচিব ওলেক্সি দানিলভ এক টুইটার বার্তায় জানিয়েছেন, খেরসন অঞ্চলে সর্বোচ্চ সংখ্যক সেনা জড়ো করেছে রাশিয়া। তবে এ নিয়ে তিনি বিস্তারিত কিছু বলেননি। গত 24 ঘন্টায় দক্ষিণে 66 জন শত্রু সেনাকে হত্যা, 3টি ট্যাঙ্ক ও অস্ত্রের 2টি মজুদ ধ্বংসের দাবি করেছে ইউক্রেনের বাহিনী। তারা আরও জানায়, মাইকোলাইভে মাল্টিপল রকেট লঞ্চার দিয়ে হামলা চালিয়েছে রুশ ফৌজ। ইউক্রেনের 3টি গুরুত্বপূর্ণ বন্দরে কার্যক্রম শুরু। তুরস্ক এবং জাতিসংঘের মধ্যস্থতায় রাশিয়া ও ইউক্রেন খাদ্যশস্য রফতানির বিষয়ে ঐকমত্যে পৌঁছানোর পর দক্ষিণ ইউক্রেনের 3টি বন্দরে ফের কার্যক্রম শুরু হয়েছে। বুধবার থেকে ফের বন্দরে এই কার্যক্রম শুরু হয়েছে। ওডেসা, চার্নোমরস্ক, পিভদেনি বন্দর আপাতত খুলেছে। এখান থেকেই খাদ্যশস্য বোঝাই জাহাজ কৃষ্ণসাগরের পথ ধরে আফ্রিকার দিকে যাবে। ইউক্রেন জানিয়েছে, জাহাজগুলোর সামনে পেছনে অ্যাসকর্ট জাহাজ থাকবে। তারাই নিরাপদ পথ দেখিয়ে খাদ্য বোঝাই জাহাজগুলোকে নিয়ে যাবে। বস্তুত অ্যাসকর্ট জাহাজগুলোতে অত্যাধুনিক যন্ত্র লাগানো থাকবে, যার সাহায্যে বোঝা যাবে পানির নিচে কোথাও কোনো মাইন বা বাধা আছে কিনা। তুরস্কের ইস্তাম্বুলে একটি যৌথ সমন্বয় সেন্টারও তৈরি করা হয়েছে। বুধবার তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রী সেটির উদ্বোধন করে বলেন, গোটা বিশ্বের চোখ ওই সেন্টারের দিকে থাকবে, কর্মীদের সে কথা মনে রাখতে হবে। ওই সময় সেন্টারের সঙ্গে যোগাযোগের মাধ্যমে খাদ্যশস্য নিয়ে জাহাজগুলো কৃষ্ণ সাগরে নামবে বলে তিনি জানান। গত 24 ফেব্রুয়ারি রাশিয়া ইউক্রেনের সামরিক অভিযান শুরুর পর ইউক্রেনের বন্দরগুলো বন্ধ হয়ে গিয়েছিল, যার জেরে ইউক্রেনের খাদ্যশস্য বাইরে যেতে পারছিল না। রাশিয়া দাবি করেছিল ইউক্রেন কৃষ্ণ সাগরে মাইন পেতে রেখেছে। ইউক্রেনের দাবি ছিল রাশিয়া কৃষ্ণসাগরে অবরোধ তৈরি করেছে। দুদেশের মধ্যেই এ নিয়ে তীব্র বিতর্ক হয়েছে। অন্যদিকে আফ্রিকা সহ একাধিক দেশে খাদ্য সংকট শুরু হয়। অবশেষে সেই সমস্যার একটি সাময়িক সমাধান সূত্রে পৌঁছানো গেছে। যদিও ইউক্রেনের অভিযোগ, এই পরিস্থিতিতেও রাশিয়া ওডেসার মতো বন্দরে মিসাইল হামলা চালাচ্ছে, ফলে বন্দরে কাজ করতে সমস্যা হচ্ছে। মালিতে ধারাবাহিক হামলায় 15 সৈন্য ও 3 বেসামরিক নাগরিক নিহত। মালিতে ধারাবাহিক সন্ত্রাসী হামলায় কমপক্ষে 15 জন সৈন্য ও 3 বেসামরিক নাগরিক নিহত হয়েছে। এটি ছিল সর্বশেষ ভয়াবহ হামলার ঘটনা। দেশটির সামরিক বাহিনী কথা জানিয়েছে। সামরিক বাহিনীর দেওয়া এক বিবৃতিতে বলা হয়, মৌরিতানিয়া সীমান্তবর্তী কালুম্বায় হামলায় 12 সৈন্য প্রাণ হারায়। এদের মধ্যে সড়ক নির্মাণ কোম্পানির 3 বেসামরিক নাগরিকও রয়েছেন। মালির মধ্যাঞ্চলীয় সকলোতে হামলায় 6 সৈন্য নিহত এবং 25 জন আহত হয়। আহতদের মধ্যে 5 জনের অবস্থা গুরুতর। বিবৃতিতে বলা হয়, সন্ত্রাসী হামলা প্রতিহত করতে চালানো সামরিক বাহিনীর পাল্টা অভিযানে 48 হামলাকারী নিহত হয় এবং এ সময় তাদের ব্যবহার করা 3টি ট্রাক ধ্বংস করা হয়। মালির মধ্যাঞ্চলীয় মোপ্তিতে রাতে তৃতীয় হামলা চালানো হয়, তবে এই হামলায় কোনো প্রাণহানি ঘটেনি। সপ্তাহান্তে মালির সামরিক বাহিনী জানায়, তারা দেশটির মধ্যাঞ্চলে একটি সামরিক শিবিরে নতুন একটি হামলা ব্যর্থ করে দেয় সামরিক বাহিনী। রাজধানীর কাছে অবস্থিত কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ গ্যারিসন শহরে ভয়াবহ আত্মঘাতী হামলার 2 দিন পর তারা এই হামলাটি প্রতিহত করে। রাজধানীর একেবারে কাছে চালানো এটি ছিল 2012 সালের পর প্রথম ধারাবাহিক হামলার ঘটনা। মাঙ্কিপক্স ইস্যুতে সমকামিতায় লাগাম টানার আহ্বান বিশ্ব স্বাস্থ্য সংস্থার। বিশ্বব্যাপী বাড়ছে মাঙ্কিপক্স ভাইরাসের সংক্রমণ। সমকামীদের মধ্যে এই ভাইরাসের সংক্রমণ বেশি দেখা গেছে। এমন পরিস্থিতিতে সমকামিতায় লাগাম টানার আহ্বান জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। বুধবার 27 জুলাই বিশ্ব স্বাস্থ্য সংস্থার পক্ষ থেকে সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয়। সংবাদ সম্মেলনে বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান তেদ্রোস আধানম গেব্রাসুস বলেন, যে পুরুষরা সমকামী তাদের মধ্যে এই সংক্রমণ দেখা যায়। আপনারা যৌন সঙ্গী কমান, নতুন সঙ্গীর সঙ্গে যৌন সম্পর্ক পুনর্বিবেচনা করুন। মাঙ্কিপক্স ভাইরাস সংক্রমণ বাড়ায় শনিবার 23 জুলাই বিশ্ব স্বাস্থ্য সংস্থা সতর্কতা জারি করে WHO। গত মে মাস থেকে বিশ্বব্যাপী মাঙ্কিপক্সের সংক্রমণ বাড়তে থাকে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার পক্ষ থেকে বলা হয়, 78টি দেশে মাঙ্কিপক্সে আক্রান্ত 18,000-এরও বেশি রোগী শনাক্ত করা হয়েছে, যার মধ্যে 70% ইউরোপে এবং 25% যুক্তরাষ্ট্রে পাওয়া গেছে। গত মে মাস থেকে এ পর্যন্ত মাঙ্কিপক্সে 5 জনের মৃত্যু হয়েছে। দাবানল নিয়ন্ত্রণের প্রচেষ্টা জোরদার করেছে মরক্কো। মরক্কোর অগ্নি নির্বাপক কর্মীরা দেশটির উত্তরাঞ্চলে ছড়িয়ে পড়া দাবানল নিয়ন্ত্রণে বুধবার প্রচেষ্টা জোরদার করেছে। স্থানীয় কর্তৃপক্ষ এ খবর জানিয়েছে। বার্তা সংস্থা এএফপির খবরে বলা হয়েছে, সবচেয়ে ক্ষতিগ্রস্ত লারাসে প্রদেশে আগুন নিয়ন্ত্রণে সেনাবাহিনীও যুক্ত রয়েছে। ইতিমধ্যে 15টি গ্রাম থেকে 900-রও বেশি পরিবারকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। পাশের ফাহস আঞ্জার এলাকার একটি বনের আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। ক্ষতিগ্রস্ত এলাকায় পরিচ্ছন্নতা কাজ চলছে। অপর প্রদেশ টাউনাউতে আরও একটি বনের আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনার পথে রয়েছে, যদিও এই আগুনে 50 হেক্টর এলাকা পুড়ে গেছে। এছাড়া নিকটবর্তী টেটোয়ান এলাকায় প্রায় 160 হেক্টর বনভূমি পুড়ে গেছে। গত মধ্য জুলাই দাবানল শুরুর পর থেকে এ পর্যন্ত 4 জন মারা গেছেন। দেশটিতে দাবানলে মোট 10,300 হেক্টর বনভূমি পুড়ে গেছে বলে কৃষিমন্ত্রী মোহাম্মদ সাদিকি জানিয়েছেন। তুলনামূলকভাবে 2021 সালের জানুয়ারি থেকে সেপ্টেম্বরের মধ্যে মরক্কোয় 285টি দাবানলে 2782 হেক্টর বনভূমি পুড়ে গিয়েছিল।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।